দেখে আসি কোন ভিডিও।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
কিরে দোস্ত, দিন দিন শুকায় যাচ্ছিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না?
আর বলিস না, খাই তো অনেক কিছু, কিন্তু শরীরের পরে কোনো প্রভাবই পড়তেছে না। কি করা যায় বলতো?
তুই এক কাজ কর, বিষ খেয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে।
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
मजा आया। और मैं ये जो मजा है।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
खत्म, bye bye, tata, good bye, गया।
হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমাকে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। আপনি কে?
এই মাত্র আপনি দোয়া করলেন না, হে আল্লাহ আমাকে তুমি তৌফিক দান করো?
হ্যাঁ করছি, তো কি হইছে?
আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমার নামই তৌফিক।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
জাউরাটারে কতবার বলছি শীতের ছুটিতে চলো কোথাও থেকে ঘুরে আসি, কোনো কথা শোনে?
প্রতি বছরই তো নিয়ে যাই, একবার নিয়ে যাইনি তাতেই মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না তো কি হবে, তোর বোন আসতেছে আমার মাথা খাইতে।
তোমার বোন আসলেও তো আমার মাথা গরম হয়ে যায়, আমি কি কিছু করি?
এই তোমার কোন মাথা গরম হয়?
আচ্ছা শোনো, এক থেকে তিরিশের মধ্যে একটা নাম্বার চয়েস করো তো।
এক থেকে তিরিশ, এক থেকে তিরিশ, দশ নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এইবার ঈদে দশ দিনের জন্য আমি বাপের বাড়ি যাব।
আচ্ছা শোনো, আমি রেডি ছিলাম না, তুমি আর একবার ধরো প্লিজ প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এক থেকে তিরিশের মধ্যে আবার সংখ্যা ধরো।
তিরিশ নাম্বার।
তিরিশ রোজা পর্যন্ত ঘরের সব থাল বাসন তুমি ধোবা।
অরুণ ভাই, গরমের সিজন গুলো চলিয়াইছে, আপনি তো গরম সহ্য করতে পারেন না, একটু সাবধানে থাকেন।
আপনি কি চোখের মাথা খাইছেন? চোখকে দেখেন না গরমের লেগে মুই যে নতুন ট্রাউজার কিনে লইয়াইছি।
হ্যাঁ তো মুই দেখছি ট্রাউজারের দড়ি যে বাইরে বাইরেই রয়েছে, হ্যাঁ ভিতরে হান্দান নাকা।
আবারও বলদা মাতারি মতো কথা কইলেন। ট্রাউজারের দড়ি যদি মুই ভিতরে ঢুকাই, ভিতরে যে আছে হে যদি গলায় দড়ি দিয়ে মরে।